স্যার, ভোটের প্রক্রিয়া শুরু হলে বা নির্বাচনের প্রক্রিয়া শুরু হলে আমরা একটা দেখি জেনারেল একটা নিয়ম শুরু হয়, বিভিন্ন নাকা চেকিংয়ের মাধ্যমে গাড়ি রিকুইজিশন করে নেওয়া। সেটা কমার্শিয়াল ভেহিকেল হতে পারে, আমার যদি কমার্শিয়াল ভেহিকেল থাকে সেটাও রিকুইজিশন করা হয়, বা আমার যদি প্রাইভেট ভেহিকেল থাকে, প্রাইভেট গাড়ি, সেটাও রিকুইজিশন করা হয়। সেইখানে বিভিন্ন প্রশ্ন আমার আছে যে যদি আমার গাড়ি নিয়ে নেয়, আমার যদি কোনো প্রয়োজন থাকে, আমি যদি না দিতে ইচ্ছুক হই বা না দিতে পারি, তাহলে কি প্রক্রিয়া, এবং আমার গাড়ি যদি দিতে হয় রিকুইজিশন হয়ে গেলে তারপরে যদি কোনো ড্যামেজ হয় সেই ক্ষেত্রে কি হতে পারে, এবং যদি রিকুইজিশন করার পরে আমি কোনো আমার কারণ ঘটে যে আমি না দিতে পারি, কোনো এমার্জেন্সি হয়, সেই ক্ষেত্রে কি করা যেতে পারে, সেইটা নিয়ে আপনি যদি একটু বলেন।
শুনুন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়ায় যখন ভোট কাছাকাছি আসে। সে যে কোনো ভোট, একেবারে পার্লামেন্ট ইলেকশনই বলো বা বিধানসভা ইলেকশন অথবা একেবারে পঞ্চায়েতের ইলেকশন, এ ধরনের সমস্যা সারা রাজ্য থেকে প্রচুর মানুষ তারা পড়েন এ ধরনের সমস্যা এবং আমাকে প্রশ্নও করেন। তো আমি পড়াশুনো করছিলাম এবং পড়াশুনো করতে করতে দেখলাম যে জনপ্রতিনিধিত্ব আইনের 160 নম্বর ধারা থেকে 168 নম্বর ধারায় বিশদে বলা আছে যে দেখো, চাইলে কিন্তু ভোটের আগে সরকার থেকে এ ধরনের গাড়ি রিকুইজিশন করতে পারে। তবে সরকার যে ধরনের গাড়িগুলো রিকুইজিশন করে তার মধ্যে একদম প্রথমে আসবে সরকারি গাড়ি, অর্থাৎ সরকারের অধীনে যে গাড়িগুলি চলাচল করে সেই গাড়িগুলি তারা রিকুইজিশন করতে পারে ভোটের পারপাসে। বলা আছে 160 নম্বর ধারায় খুব সুন্দর করে বলা আছে যে যদি মনে করো পোলিং স্টেশন, এক পোলিং স্টেশন থেকে আরেক পোলিং স্টেশনে যেতে হবে, অথবা কাউন্টিং এর কাজে, অথবা স্টোরেজ অফ ব্যালট বক্সেস, অথবা ভোটিং মেশিন নিয়ে যাবার কাজে, অথবা যারা ভোটের কাজে নিযুক্ত সেই অফিসাররা এক অফিস থেকে আর এক অফিস, এক বুথ থেকে আর এক অফিসে আর এক বুথে যাবেন, তাহলে কিন্তু তারা এই ধরনের গাড়ি ব্যবহার করবার জন্য তাদের প্রয়োজন হয় এবং প্রয়োজনীয়তা অনুযায়ী প্রতিটি জেলার যে electoral officer, district electoral officer, তার অধীনে বা তার ক্ষমতা রয়েছে, তিনি এ ধরনের গাড়ি সিজ করতে পারেন এবং সিজ করতে পারেন শুধু ওই ভোটের পারপাসে কাজে লাগাবার জন্য। প্রথমে তারা সরকারি গাড়ি রিকুইজিশন করবেন। সরকারি গাড়ি যদি অপ্রতুল হয়ে পড়ে তাহলে তারা কমার্শিয়াল ভেহিকল রিকুইজিশন করবেন, অর্থাৎ যে গাড়িগুলি কমার্শিয়াল পারপাসে চলে, ভাড়া খাটে, সেগুলি। আর তাতেও যদি অপ্রতুলতা না মেটে তাহলে ব্যক্তিগত গাড়িও কিন্তু তারা রিকুইজিশন করতে পারেন। এবারে আপনি যে প্রশ্নটা করলেন, ব্যক্তিগত গাড়ি রিকুইজিশন করেন, আমরা দেখি পুলিশ মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তারা এসে গাড়িটা নোটিশ ধরিয়ে দিল যে তোমার গাড়িটা আমি রিকুইজিশন করলাম। তারা গাড়ির স্ক্রিনে একটা নোটিশ সেটে দিল যে এই গাড়িটা রিকুইজিশন হয়ে গেল।
ফর ইলেকশন ডিউটি, এরকম একটা স্টিকার লাগিয়ে দেওয়া হলো। কিন্তু ধরা যাক আপনার ইচ্ছে নয় যে আপনার গাড়িটা নিক, বা আপনার বাড়িতে এমন কোনো প্রয়োজনীয়তা আছে যে গাড়িটা রিকুইজিশন হলে আপনি বিপদে পড়বেন, তার জন্য উপায় বলা আছে। তার জন্য আপনি সরাসরি আবেদন করতে পারেন, নির্দিষ্ট দপ্তর রয়েছে, স্টেট গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারেন এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারের কাছে আবেদন করতে পারেন, অথবা থানাতেও জানাতে পারেন যে এই গাড়িটা আমি দিতে পারবো না। কারণ থানার অফিসাররা আপনারা দেখবেন তারা রিকুইজিশন করতে আসেন, কারণ দেখাতে হবে। ধরা যাক আপনার বাড়িতে কেউ অসুস্থ, তাকে নিয়ে যখন তখন হসপিটাল নার্সিংহোমে দৌড়তে হতে পারে, গাড়িটার প্রয়োজনীয়তা আছে, আপনি বলবেন তাদের সে প্রয়োজনীয়তার কথা বুঝিয়ে বলবেন। আবার যারা আইনজীবী হন বা আইন জগতের সঙ্গে সম্পর্কযুক্ত, জজ সাহেব হন বা আইনজীবী হন, তাদের কিন্তু একটা বার অ্যাসোসিয়েশনগুলি একটা রেজলিউশন নেয়, সেই রেজলিউশনের একটা কপি সমস্ত আইনজীবীদের কাছে ধরিয়ে দেওয়া হয় যে যদি এই গাড়িটা রিকুইজিশন করতে চায় ভোটের কারণে, তাহলে আপনি বলবেন যে এই গাড়িটা কোর্টের কাজে ব্যবহার করা হয়, একজন আইনজীবী তিনি তার কাজে ব্যবহার করবেন, কাজেই যেন এটা রিকুইজিশন না করা হয়। আমরা যেমন আইনজীবীরা তারা এই রিকুইজিশনটার কপি আমরা ধরিয়ে দিতে পারি যদি আমাদের গাড়ি রিকুইজিশন করতে আসে। এই গেল একটা দিক। অর্থাৎ যদি আপনার প্রয়োজনীয়তা হয় খুব গাড়িটার, তাহলে আপনি নিশ্চয়ই বুঝিয়ে বলতে পারেন উপযুক্ত দপ্তরে, যেমন আমি বললাম ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার বা থানা অফিসার ইনচার্জ, তাকেও বলতে পারেন, নাকা চেকিংয়ে যিনি গাড়িটা ধরছেন তাদের বলতে পারেন। কাজে আমি পরামর্শ দেব, যখন আপনারা গাড়ি নিয়ে এই ভোটের সময়টায় বেরোচ্ছেন, গাড়িতে এমন কিছু ডকুমেন্ট রাখুন যা এটা বোঝাতে সমর্থ হবে যে এই গাড়িটা আপনার অত্যন্ত প্রয়োজন। ধরা যাক আপনি ফায়ার ব্রিগেডেই কাজ করেন, ধরা যাক আপনি একজন ডাক্তার, এই গাড়িটা আপনার প্রয়োজন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারেন, তারা আবেদনটা কনসিডার করবেন। যদি সেই মুহূর্তে আবেদন করা সম্ভব না হয়, বাড়িতে গিয়ে আপনি সমস্ত ডকুমেন্ট জোগাড় করুন এবং জোগাড় করে যাদের কথা বললাম তাদের কাছে নিয়ে গিয়ে আপনি আবেদন করুন যে এই গাড়িটা আপনি রিকুইজিশন করবেন না, তাহলে কিন্তু তারা রিকুইজিশনটা করবেন না, গাড়ি আবার আপনার কাছে ফেরত আসবে। অনেকে আমার কাছে এটাও প্রশ্ন করেন যে গাড়ি তো নিয়ে গেল, এবার গাড়ির কি ভাড়া পাবো? বা অনেকেই ভয় পান যে ভোট মানেই হলো গন্ডগোল, আপনার গাড়ি ভেঙে দিতে পারে, তাহলে কি আমি কোনো কম্পেনসেশন পাবো? উপায় এখানে বলা আছে, এই জনপ্রতিনিধিত্ব আইনের একটি বিশেষ ধারায় বলা আছে যে পেমেন্ট অফ কম্পেনসেশন, কি করে আপনি কম্পেনসেশন পাবেন তার রাস্তা বলা আছে। আবার এমনও হতে পারে যে কম্পেনসেশন আপনি পেলেন কিন্তু আপনি সন্তুষ্ট নন, সেক্ষেত্রেও আপনাকে আবেদন করতে হতে পারে। এখানে আরবিট্রেশনের কথা বলা রয়েছে, প্রয়োজনে আরবিট্রেশনে যেতে হতে পারে।
তবে হ্যাঁ, আমি দেখেছি ব্যক্তিগত অভিজ্ঞতা, সাধারণ মানুষ চান না এসব ঝক্কি ঝামেলা। তারা প্রথমে চেষ্টা করেন গাড়িটা যাতে না রিকুইজিশন করা হয় অন ইলেকশন ডিউটি। যদি একান্ত করা হয়ে গিয়ে থাকে তাহলে তারা ভোটের পরে গাড়িটা আবার পেয়ে যান, এবং যদি একটা মিনিমাম ভাড়াও তারা পেয়ে যান তাহলে তারা খুশি হন। সমস্যাটা হয় ভোটকে কেন্দ্র করে যদি গাড়িটাকে কেউ ভেঙে দেয় তাহলে একটা কম্পেনসেশন বা ক্ষতিপূরণ চাওয়া যেতে পারে। যদি আপনি ক্ষতিপূরণ যা দেওয়া হচ্ছে তাতে সন্তুষ্ট না হন তাহলেও আপনি উপযুক্ত দপ্তরে আবেদন করতে পারেন, উপযুক্ত দপ্তর সেটা বিবেচনা করবে। এছাড়া এটাও বলা প্রয়োজন, যদি বিনা কারণে ধরা যাক রিকুইজিশন হলো, আপনি গাড়িটা দিলেন না, তাহলে কিন্তু আপনি একটা অপরাধ করলেন। সেক্ষেত্রে কিন্তু একটা পেনাল্টির কথা বলা হয়েছে যে রিকুইজিশন হলো অথচ আপনি গাড়িটা দিলেন না, তাহলে কিন্তু কম করে 1 বছর কারাবাস হতে পারে এবং সঙ্গে জরিমানা, অথবা দুটোই হতে পারে। অর্থাৎ যেমন প্রশ্ন আপনি করলেন তেমন তার উত্তর দিলাম যে সব দিক রেখে মোদ্দা কথা হচ্ছে যদি আপনার গাড়ির প্রয়োজনীয়তা থাকে গাড়িটা ব্যবহার করার, আপনি যদি বোঝাতে পারেন তাহলে তারা নেবেন না গাড়ি। যদি গাড়ি তারা নেন তাহলে তারা ক্ষতিপূরণ এবং ভাড়া উভয়ই তারা দিতে বাধ্য। যদি তা না দেন তাহলে আপনি উপযুক্ত দপ্তরে আবেদন করতে পারেন। আবার যদি রিকুইজিশন হবার পর আপনি গাড়ি নিয়ে না যান তাহলে কিন্তু আপনিও একটা অন্যায় করলেন, একটা ভায়োলেশন করলেন, তার জন্য আপনারও কিন্তু একটা পেনাল্টি হতে পারে, যা কারাবাস এবং একটা সংখ্যায় ক্ষতিপূরণ তা হতে পারে, অথবা দুটোই হতে পারে।
ধন্যবাদ স্যার, সব দিকটাই আপনি বললেন, আমরা এটা জানতে পারলাম এবং আশা করছি এই ইনফরমেশানটা আমরা প্রপারলি ইউজ করতে পারবো। ধন্যবাদ।